কয়জন আছো তার সাথে? কয়জন আছো রে?
7 জন।
7 জন। কতদিন ধরে? কতদিন ধরে আছো এই মেয়ের সাথে?
4 মাস।
হ্যাঁ, 4 মাস ধরে।
4 মাস।
কেন
চালান করছে।
চালান করছে? আচ্ছা, তোমরা হিন্দু না মুসলমান?
মুসলমান।
মুসলমান। পুরুষ না মহিলা?
পুরুষ।
7 জনই পুরুষ নি? হ্যাঁ,
6 জন পুরুষ।
6 জন পুরুষ।
জি।
আর মহিলা?
একজন।
আচ্ছা আচ্ছা, কি উদ্দেশ্যে পাঠানো হয়েছে, চালান করছে?
সংসার করতে দিব না।
সংসার করতে দিবা না কেন? তোমাদের স্বার্থ কি? সে সংসার করলে তোমাদের সমস্যা কি?
মাইরা লইমু।
মাইরে লইবা? হ্যাঁ, এখন যে তোমাদেরকে আমি আটকাই যে টের পাইছো, কেউ আসেনি এখান থেকে ছুটে নেওয়ার মতো?
জি না।
বলো।
জি না।
আপনাদের কতদিনের সংসার? হ্যাঁ, 8 মাস।
৮ মাস।
আর কতদিন দেয় তোমরা? কতদিন হয়েছে তার শরীরে?
4 মাস।
হ্যাঁ, 4 মাস।
4 মাস।
সমস্যা কতদিন ধরে?
আপনার কাছে একবার আইছিলাম, প্রায় ওই জুলাই মাসে আইছিলাম, 2-3 মাস আগে। তখন আপনি হাইটা দিয়েছিলেন কি চলছিল না, তখন শরীরে বড় করে এখন চলছে, বড় চলছিল না।
মানে তখন বর করছিল না।
আপনার কাছে আইছিলাম অলরেডি।
তখন তোমরা কইছিলা? তখন কইছিলা তোমরা দূরে, শরীরে ছিল না।
দূরে ছিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই পর্যন্ত কি কি ক্ষতি করছে ওই মেয়ের?
এমন কোনো ক্ষতি নাই যে করছি না,
যেমন? যেমন
সব ক্ষতি করছি।
সব ক্ষতি কি কি বলো, কি কি ক্ষতি করছো?
বাচ্চা নষ্ট করছি, পেটে ব্যথা দিছি,
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা নষ্ট হয়েছে। আর
সব শক্তি নিছি,
সব শক্তি নিছো, আর কি করছো? জোরে বলো, আর কি ক্ষতি করছো? এই 7 জন ছাড়া তোমরা আর কয়জন আছো?
আর নাই।
আচ্ছা, তোমাদেরকে যে চালান করছে সে কি পুরুষ না মহিলা?
মহিলা।
কোন এলাকার লোক? এই গ্রামের নাম বলো।
নবীগঞ্জ, শেরপুর।
নবীগঞ্জ শেরপুর।
হুম।
আচ্ছা আচ্ছা, এই মেয়ের বাপের বাড়ি এলাকার না স্বামীর বাড়ি এলাকা না অন্য কোনো জায়গার?
এখন হুজুর একজনে তো ফাটাইছে মারার লাগিয়া।
আরে বাবা, একজনের না দিশা পাঠাও, এরা অনেক সময় আলগা থেকে আইলেও কয় পাঠাইছে, আরেকজনের দোষ দেওয়ার লাগে। বুঝছেন কথাটা?
জি বুঝছি হুজুর।
এরপরে যদি ঝামেলা করেন আপনার,
জি না হুজুর, আমরা কোনো ঝামেলা নাই। এখন আমরা মানুষ কিভাবে সুস্থ করবো, আমরা এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়।
এটা নিয়ে চিন্তা ভাবনা করেন যে ওইসব কথা কইতে চাইলে টাস করে চর মারবেন জিনের 14 গোষ্ঠীর গালে, যে তোমাদের কথা আমরা বিশ্বাস করি না, আমলে নেই না এগুলো। ঠিক আছে? আবার যদি ঘরে বইয়া বইয়া বেটেন এখানে বইয়া মাতন যে না ওইলে হইতে পারে, হ্যাঁ বেটা দেখি তলে তলে টেম্পু চালায়, তাইলে তো সমস্যা। আর কি কি ক্ষতি করছো? তারা জামাই বউর মধ্যে মাইর লাগাইছো কেন? এই সংসার করতে দিবা না।
সংসার করতে দিব না।
এই দেখছেন নি, মাইর তো লাগাইছে তারা, আপনার সংসার ভাঙ্গে যায়। এখন মাইর করলো দেখে আপনি কইতেন না বেটার আরেক জায়গায় যোগাযোগ আছে। মায়ের তো যে না আল্লাহর অলি, এই তো বউ লগে মায়ের হয় টুকটাক, মায়ের হয় না নি। আর তারা যদি তাকে রোগীর মানে স্বামী বা স্ত্রীর শরীর, তো তার কোনো কথাই নাই। ঠিক আছে? কথার আগে হাত চলবো। আর কি কি করছো তোমরা?
এর স্বামী হয়েছে সাইরা দিব,
এর স্বামী কইছে ছাইরা দেব, এখন তোমরা কি করতে চাও?
মারতাম চাই।
খারে এই মেয়েরে, এর স্বামী তো তোমরার কারণে না কইছে ছাইরা দিব, তোমরা অশান্তি করাই আসলে। উনি তো ভুক্তভোগী, উনি আর কত উনি আর দৌড়াদৌড়ি করবে, এটার লাগে তো পুরা দায়ভার তোমাদের। ঠিক আছে? এই মহিলার মাথা থেকে পাও পর্যন্ত তোমরা কোনো গিট বা বান মারছো নি? কোথায় কোথায় বলো, কোথায় কোথায় মারছো?
ফেটে
পেটে কেন মারছো?
বাচ্চাই তো না,
নাউজুবিল্লাহ। আর কোথায়?
গলাত
গলাত কেন?
মারিলেই মু।
আচ্ছা, আর কোনানো? জোরে বলো।
আর কোনো আনো না,
তাইলে বান খাইটা দাও দুইটা, দুই জায়গা যতটা আছে খাইটা দাও, তাড়াতাড়ি খাটো।
না মারিলিম না,
খাটো বলছি, কাটো কাটো। তোমরা মরতে চাও না বাঁচতে চাও? মরতে চাও না বাঁচতে চাও? কথা বলো, মরতে চাও না বাঁচতে চাও?
বাঁচতাম চাই।
তাহলে খাটো। খাটার পরে তোমরা সাথে বাকি আলাপ হইব, কেমনে বাঁচতে চাও। খাটো, তাড়াতাড়ি খাটো।
হুজুর, আমার পরিবারের কোনো ক্ষতি হবে না এটা বাইরে?
জিকাই না আপনারা। কাটো।
কাটতে লইছি।
এই মহিলা ছাড়া আর কার কার ক্ষতি করছো পরিবারে? নাম বলো। বলে না কেন?
আর খান না।
আর কেউ না? এই মেয়েরে কিছু খাওয়াইছো নি? হ্যাঁ, পেটে খাওয়াইছো?
স্বপ্নে। স্বপ্নে।
এগুলা বাইর করে দাও, এগুলা বাইর করে দাও। খাওয়াইয়া থাকলে বাইর করে দাও। বালতিটা আনেন, ওদিকে ঘুরান তারে, ওদিকে ওদিকে ঘুরান, ও ওখানে বাইর করো। ও বালতিতে সব বাইর করো। ও খরুজ ইয়াদু আল্লাহ, সব বের করে দাও, বের করো, বের করে দাও। সকালে মনে হয় একজনের 1.5-2 কেজি বাবা, 10-12টারে বসলাম, তিনজনের না চারজনের বাড়িতে অনেকগুলা খাওয়াই। তাড়াতাড়ি বের করো, বের করো, বের করো। হ্যাঁ না, দ্রুত দ্রুত, তাড়াতাড়ি করো, বাঁচতে হইলে তাড়াতাড়ি বের করো। এই জিন শয়তানের কারণে বর্তমানে অধিকাংশ পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে, স্বামী স্ত্রী তালাক হইয়া যাইতেছে একমাত্র এই জিন শয়তানগুলোর কারণে।
কিন্তু হুজুর, জিন তো ছিলই, মানুষে কিভাবে হলো?
হ্যাঁ হ্যাঁ, এখানে কয়জন? কয়জন এখানে? হ্যাঁ, সবাই আটকাই যে আল্লাহর কোরআন দিয়ে সবাই আটকায় ফেলাই যে যাওয়ার কোনো চান্স নাই ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। বাঁচার ইচ্ছা থাকলে আমার সাথে কথা বলতে হইব, ঠিক আছে? কথা কইতে পারো নি? কথা কইতে পারো? হাবা না বলো, পারো?
শেষ।
ঠিক আছে, তোমাদেরকে আটকে রাখছে, একটু পরে তোমাদের কাছে আসতেছি। হ্যাঁ আনেন, এই এদিকে আসো, এই চেহারা করে নিয়ে না খইয়া দিতে হয়নি। কি আর কোনো ক্ষতি করছো তার? আর কোনো ক্ষতি করছো কি?
মাথা।
মাথা কি
আস্তে আস্তে পাগল হয়ে যাইব।
পাগল হয়ে যাব? তো পাগল হয়ে তোমাদের লাভটা কি?
এগুলো খাটো, মাথা যেগুলা ক্ষতি করছে ওগুলা খাইটা দাও, তাড়াতাড়ি খাটো, দুই হাত বলে খাইটা দাও, দুই হাত বলে খাইটা দাও। কাটছ? ঠিক আছে। এই সাতজন ছাড়া আর কয়জন আছো কইলায়?
আর নাই।
তোমাদেরকে জবাই দিয়া দিচ্ছি আল্লাহর কোরআন দিয়া। মরার আগে আর কিছু করার আছে? বলো, কিছু বলার আছে তোমাদের? কি কি?
ওর স্বামী ভালো না।
ওর স্বামী ভালো না, তোমরা যে বালা, তোমরা বিয়া করতানি মহিলারে। হরেন হরেন, হাতে ধরেন, হাতে ধরেন ভাই, এটা কি হাত? আল্লাহ, সারেন সারেন, ফিটে যাব, ফার করেন, হাতটা খাইটা দেন এমনি। এই যে, এই যে, খাটেন ঘুরাইয়া। ঠ্যাং কাটিয়া দাও। ঠিক আছে, ওটা চাই, ওটা এদিকে তাকান। আপনার কি নাম?
লিপি আক্তার।
উনি কে পিছনে?
আমার স্বামী।
আপনার জামাই। আর উনি?
উনি আমার আফু।
আরো যে মুরব্বী?
উনি আমার চাচা।
আচ্ছা, চোখ বন্ধ করো। হে আল্লাহ, সাহায্য করুন, এই শয়তান জিনগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। লাশ কয়টা দেখা যায় জুড়ে গন ভাই?
জি।
লাশ, লাশ নিচে গলা কাটা রক্তাক্ত অবস্থা লাশ ফালানো আছে অনেকগুলো, এগুলা জুড়ে জুড়ে গনবেন।
1, 2, 3, 4, 5, 6, 7।
জুড়ে হন না সুবহানাল্লাহ। গলা কাটা না গলা লাগানো?
গলা কাটা।
আল্লাহু আকবার বলেন। তো দেন আগুন ধরে যাবে ইনশাআল্লাহ নিচের দিকে। আউযুবিল্লাহ।
আগুন ধরছে?
জি।
সবগুলাতে নি না কম?
সবটাতে।
পুরা শরীরে ধরছে না এক জারাত ধরছে? বডির কিছু অংশে না পুরা শরীরে?
পুরা শরীরে ধরতাছে।
ধরতেছে। আর একটু দাও, বাড়বো ইনশাল্লাহ। দাও, জোরে দাও। বাড়ছে?
জি।
আলহামদুলিল্লাহ বলেন। ফুইরা শেষ হয়ে গেলে বলবেন, ঠিক আছে?
জি।
হঠাৎ করে কারো পরিবারে যদি ঝামেলা গন্ডগোল শুরু হয়ে যায়, স্বামী স্ত্রী কিলাকিলি মারামারি, আর কথায় কথায় সাইরা দিব, এই ধরনের বিষয় যদি সামনে আসে, তাইলে ভালো কোনো আলেমের কাছে গিয়া পরীক্ষা করা দরকার যে জিন বা জাদুতে আক্রান্ত কিনা, বুঝছেন? পরে তো তালাক হইয়া গেলে কিন্তু আর পরে জিন ছাড়ানো যাইব, কিন্তু সংসার টিকানো যাবে না, কঠিন বিষয়। এই কারণে এসব বিষয় অবহেলা করতে নাই। বর্তমানে বিচ্ছেদের জাদুগুলা খুব বেশি হইতেছে, বুঝছেন? ফুরেন না পুরা শেষ?
ফুরতাছে।
ফুরতেছে?
জি।
আল্লাহু আকবার। আমরা যে জিনগুলারে মারি, এগুলা চালানের জিন, এগুলারে সাইরা দিলে আবার বাড়ি যেতে যেতে আইব, এই কারণে এগুলারে মারিলেই তো হয়, ঠিক আছে? আর যেহেতু চালানের জিন, এটা তো আলগা থেকে লাগছে না যে গছ থেকে আর ফিস থেকে লাগে গেছে, বিষয়টা এমন না। এটা ফাটানো হয়েছে, যে ব্যক্তি ফাটাইছে সে তো মারা যায় নাই, সে জীবিত আছে, ঠিক না?
জীবিত আছে।
হ্যাঁ, এই জন্য রুগী যাওয়ার পরে কিছু কাজ আমরা যে আমলগুলা দিব ওগুলা করতে হইব। যদি না করে তাইলে ভবিষ্যতে আবারও এটা হওয়ার সম্ভাবনা আছে।